জায়গাটা বালবাটির তো নাই।
লাইভে দিয়েছেন?
إن في خلق
নামাইয়া
السماوات
নামান নামাইতে নামান বহুত নামাই।
والأرض واختلاف الليل
একটু জাগান লাগবে।
والنهار واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما
দেখি দেখুন
الذين يذكرون الله قياما الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض
সোজা হয় না ই হয়
ربنا ما خلقت هذا
সোজা লাইভ করা লাগবে, সোজা না?
باطلا سبحانك فقنا عذاب النار. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। পবিত্র Quran Tilawat এর মাধ্যমে আজকের এই গণসমাবেশের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। বিভিন্ন ইউনিয়নের বিশাল বিশাল কয়েকটি মিছিল প্রবেশ করেছে। সমাবেশের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে একটি Islami sangeet পরিবেশন করবেন ইয়াকুব আহমদ তাশরিফ, সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, কলাপাড়া উপজেলা শাখা। সাংবাদিক বৃন্দের, সম্মানিত সাংবাদিক বৃন্দের জন্য স্টেজের বাম পাশে চেয়ার সংরক্ষিত আছে। সম্মানিত সাংবাদিক বৃন্দ আমাদের আসন গ্রহণ করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সন্ত্রাসীরা নিপাত যাক, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, লাখো প্রাণের সন্ত্রাসীরা ছাড় পাবে না, কলাপাড়ায় ঠাঁই হবে না, মৌলবাদ গেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলা জিন্দাবাদ, জিন্দাবাদ। মৌলবাদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সবাই বলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাবিব ভাই এগিয়ে চলো, হাবিব ভাই ভয় নাই, আমরা আছি তোমার সাথে।
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সমাবেশের এ পর্যায়ে বক্তৃতা শুরু হবে ইনশাআল্লাহ। প্রথমেই কলাপাড়া উপজেলাধীন ইউনিয়ন নেতৃবৃন্দ বক্তৃতা দেবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মহিবুল্লাহ রুহানি, সেক্রেটারি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চাকামইয়া ইউনিয়ন শাখা।
ইন্নাল হামদুলিল্লাহ মুস্তাফা আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখা কর্তৃক আয়োজিত এই গণসমাবেশের উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, দক্ষিণ বাংলার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমদ্বীন, রাজনীতিবিদ ও সমাজসেবক মুফতি হাবিবুর রহমান হাওলাদার সাহেব। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সাহেব। আরো উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কলাপাড়া উপজেলা শাখার ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের দায়িত্বশীল।